হে বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর টপিক হচ্ছে তোমার দেখতে পাচ্ছ যে আমার এবার poultry কালচার করা কিন্তু বালিতে। তো বন্ধুরা, আমরা যখন কাঠের গুঁড়োতে কালচার করি বেসিক্যালি কিন্তু 8-10 দিন পরে কিন্তু কাঠের গুঁড়ো দিই, কিন্তু বালিতে কিন্তু আমি সেটা করিনি, আমি 6-7 দিনের মাথায় কিন্তু বালিটা তোমার দিয়ে দিই। তো বালি আজকে দিয়েছি, আজকে কিন্তু 15 দিন বয়স টোটাল মুরগির, মানে আমার বালিতে ছিল মোটামুটি অলমোস্ট ধরে রাখো যে 9 থেকে 10 দিন কিন্তু বালিতে ছিল। কাঠের গুঁড়ো কিন্তু উল্টে পাল্টে দেওয়া, ঠিক বালিতেও কিন্তু সেম একই প্রসেস করতে হয়। আচ্ছা, অনেকে আমাকে কমেন্ট করেছে যে দাদা বালিতে কিন্তু অনেক বেশি গন্ধ হয় কাঠের গুঁড়োর তুলনায়। তো দেখো, তোমার বালি তার মানে এই না যে তুমি বালিতে কালচার করলে মানে তুমি ওইভাবেই ফেলে রাখলে, তো বালিটাও কিন্তু তোমার ম্যানেজমেন্ট করতে হয়। আজকে বালি কিভাবে পরিষ্কার করছি এই নিয়েই আজকের পুরো ভিডিওর আপডেট থাকবে। তো অনেক ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। যারা বালিতে কালচার করুনি কোনো দিন, ভাবছো যে বালিতে কালচার শুরু করবে, তারা ভিডিওটি মিস না করে সম্পূর্ণ দেখতে থাকো, অনেক ইনফরমেটিভ তথ্য জানতে পারবে আজকের ভিডিওতে। তো দেখতে পাচ্ছ এই পাশটা কিন্তু আমার পুরোটা চালা হয়ে গেছে, বালির কিন্তু এই পাশটা আমার পুরোটা চালা হয়ে গেছে, কিন্তু এই পাশটা কিন্তু চালা হয়নি এই সাইডটা। তো দেখতে পাচ্ছ না চেলে কিন্তু কি বাজে অবস্থায়, দেখো 9 থেকে 10 দিন হয়ে গেছে কিন্তু এই যে বালিতে রয়েছে 9 থেকে 10 দিন হয়ে গেছে, ওই জন্য কিন্তু এই অবস্থা। আর এই পাশটা আমার চালা হয়ে গেছে, ওই জন্য কিন্তু এরকম পরিষ্কার দেখতে পাচ্ছ। তো কিভাবে কি ম্যানেজমেন্ট আরও একবার দেখিয়ে দিচ্ছি, যদিও আমার এই বিষয় নিয়ে একটা কাঠের গুঁড়োতে ফুল ডিটেলস ভিডিও দেওয়া আছে, তাও আরেকবার দেখে নাও যে বালিতে কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়। ভিডিওটি মিস না করে কিন্তু কন্টিনিউ করতে থাকো। দেখো যে আমার যেহেতু এই পাশটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, পোল্ট্রি মুরগিগুলো সব আমি এই সাইডে পাঠিয়ে দেবো, তারপরে কিন্তু আমি পরিষ্কার করবো, না হলে কিন্তু আমার অসুবিধা, প্লাস ওদেরও কিন্তু ওরা কিন্তু ভয় খাবে, তো সেটা কিন্তু করা যাবে না। পোল্ট্রি বাচ্চাগুলো যেহেতু এই সাইডে রয়েছে, আমি দেখো পোল্ট্রি বাচ্চাগুলো কিন্তু সব ওইদিকে তাড়িয়ে দেবো।
আর কিছুদিনের মধ্যেই একটা ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, যে বালিতে যে তোমার পক্ষে চাষ করা উচিত না উচিত না, এই বিষয়ে একটা ভিডিও আনবো। তো সেটা দেখার জন্য কিন্তু চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। তবে কাঠের গুঁড়োর তুলনায় কিন্তু বালিতে অনেকটা কষ্ট বেশি, মানে হার্ডওয়ার্ক করতে হয় অনেকটা বেশি।
তো বন্ধুরা এই যে দেখো, তো দেখো এই যে লিটারগুলো, আমি লিটার বলতে তোমার হচ্ছে যে বালির লিটার, ওগুলো সব এক জায়গায় করে নিয়েছি। তো এবার এই চালনে চালবো। তো দেখতে পাচ্ছ চালনটা কত বড়, এটা কিন্তু বাড়িতে বানানো। তো চালনটা কিভাবে বানিয়েছি এই নিয়ে যদি দেখতে চাও তাহলে এই নিয়েও ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারো। বালি চালা চালন দিয়ে 5জন একসাথে চেলে যে রেজাল্টটা আসবে, এটাতে তোমার একা একজন চেলে সেই রেজাল্ট কিন্তু আনতে পারবে। এটা অনেকটা কাজ তোমার তাড়াতাড়ি হয়ে যায়, তোমার 5 ঘন্টার কাজ কিন্তু 1.5 ঘন্টায় কাজ কমপ্লিট হয়ে যায় এই বালি চালা চালনে।
এই যে বালতি করে এতে দিয়ে দিলাম, ব্যাস।
এইভাবে দেখো, এইভাবে নাড়া দিলে কমপ্লিট পুরো।
যে কাজটা আমি আর আমার ভাই করছি এটা কিন্তু একাও সম্ভব, কিন্তু একাতে আরও একটু বেশি টাইম লাগবে। আমরা দুজনা করছি, যেহেতু ছোট ফার্ম, তাড়াতাড়ি যাতে হয়ে যায় ওই জন্য। এই ফার্মটা আমাদের চালতে কিন্তু খুব জোর আধা ঘন্টা থেকে 40 মিনিট মতো সময় লাগে। কাঠের গুঁড়োতে কিন্তু এর অর্ধেক সময়তে হয়ে যায়, কিন্তু বালিতে কিন্তু একটু টাইম লাগে। তো চালার পরে দেখতে পাচ্ছ বালিটা কত সুন্দর ফ্রেশ মিহি হয়ে গেছে। তো এটা কিন্তু আমি আবার পুরো ঘরে বিছিয়ে দিয়েছি যেরকম আগে ছিল। দেখতে পাচ্ছ কতটা সমান হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে, পুরো ফ্রেশ লাগছে।
দেখো এইগুলো হচ্ছে নোংরা লিটার, দেখে বুঝতে পারছো। আর ঠিক এই দেখো কত সুন্দর সুইচ করে চলে আসলাম, কত সুন্দর লাগছে দেখো, দেখো কত সুন্দর লাগছে না, দেখো পরিষ্কার পুরো। বন্ধুরা এই হচ্ছে ফাইনাল রেজাল্ট ঘরের। দেখো এই সাইডটা পুরো কমপ্লিট, ওই জন্যে পোল্ট্রি মুরগি সব ওই সাইডে। তো দেখো পুরো কমপ্লিট। এখন ড্রিঙ্কার আর হচ্ছে তোমার ম্যাশের পাত্র, হপার, এগুলো আপাতত সাজানো হচ্ছে। তো বন্ধুরা বোঝা গেল। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিও, ততক্ষণ বাই বাই।